তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন তাহলে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সুন্নাত আর ঈদুল আজহাতে এসে খাওয়া সুন্নাত এসে গরুর গোস্ত কলিজা খেতে হবে এটা জরুরি নয় আর সোয়াপহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে এ কথা নয় ঈদের দিনের সন্নাত হচ্ছে সেটা যদি ঈদুল ফিতর হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজা হয় তাহলে এসে খাবে বোঝা যায় না কোথা যদি ঈদুল আজা হয় তাহলে এসে খাবে ঈদ উল ফেতরের চতুর্থ জরুরি কাজ সূর্য ওঠার পরপরি বের হতে হবে আব্দুল ইবনে না বসুর বলেন তিনি বের হলেন কিছু জনগণকে নেই ঈদের মাঠে ফান কারা মাস জনগণের ঈদের সলা দেরি করে আদায় করাকে তিনি নাকচ করলেন তিনি বললেন এই সময় আমরা ঈদের সলাৎ আদায় করে নিয়েছি তখন ছিল চাষের সলাতের সময় সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না করলেন করলে এই ছেলে খুব মূল্যায়ন করা কথা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বলল ঢাকা ঈদগাহ মাঠে একবার সলাত হবে নয়টার সময় একবার সলাত হবে দশটার সময় একবার সলাত হবে এগারোটার সময় ধর পাগল হয়ে গেছে ধর্ম খালে যায় উস্কো ছোট ওঠার পর পরেই ঈদের সলাত আদায় করতে হবে এ কথাই ঠিক ঈদের সলাত এবং ইস্তিসকার সলাতের সময় একই সূর্য ওঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত ভাই বোন যার কারণে লোকেরা লোকেরা ফজরের যখন বের হয় তখন তিন চারটা খেজুর পকেটে নেয় ফজরের সলা তাদাই করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলা তাদাই করে চলে আসে সম্মানিত দিনী ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক বার সলাত হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আব্দুল উমার বলেন আল্লাহর নবী ঈদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ও এর জো মাসিয়ান ফিরে আসতেন পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারাম মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাস রাজী আল্লাহ তালান বলেন কানেন নবি অসাল্লাল্লাহ শেহেজা কানাই নিদান ঈদের দিনে আল্লাহর রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটা সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাদ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেটে যাওয়া পায়ে হেটে আসা এরপরে বলা হচ্ছে তোমলা যত বেনেদেই নবিয়ে সো সাল্লাম ফালা বালাগাল মুশাল্লাহ রাস্তার সামনে দিয়ে একটা ওই সূত্রা যেটা সোলা তার শুরু করলে তার আগে খাড়ো করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালগাল মুসাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নসে বাদ বাইনাইয়া দেই হে এই সূত্রটা গেড়ে দেওয়া হতো এইটাকে সামনে রেখে তিনি সালাত আদায় করতেন ওয়া দালিকা ইসাল্লি ফাদান লাইসা ফি ইসান ইসতাতার এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকত কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে সালাত আদায় করা যাবে শুনুন ঈদের মাঠে মেহরাব তৈরি করা না যায় ঈদের মাঠে মিম্বার তৈরি করা না যায় ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাটা দিয়ে সাজানো জায়েজ নয় একেবারেই ফাঁকা থাকবে নিতন্তই দখলের উদ্দেশ্যে চতুর্দিক প্রাচীর দিয়ে ঘেরতে পারে দখল হিসাবে এছাড়া প্রাচীর নবাবির উপর হেঁটে এসে তিনি মাঠে আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নবাবিতে দূরে কাজ ছোলা করলে অন্য মসজিদের দূরে কাজ ছোলা করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দানি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাপ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু করতে হবে ইবনে সিহাব জোহরি বলেন কান নাস কবরু না ফিলিদে হিনামা ইউখরিজুনা মিন মানাজিলহিম জনগণ তাকবির শুরু করত যখন বাড়ি থেকে বের হতো তখন তো ঈদ উল ফিতরে বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হাম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহ বকরা তাওয়াসিল এই দোয়া আমি কোনোদিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহু আকবার বলতে পারেন সুবহানাল্লাহ বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারেন আর এটাই খাস তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হাম ইমাম সাহেব যখন বের হবে তখন তাকবীর বন্ধ হয়ে যাবে নিতান্তই সেই দিন বলতে পারেন তবে ঈদ উল যদি হয় আব্দুল ইবনে উমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নে এক জনের সুখ ঈদ উল আযহাতে আবদুল্লা ইউন ওমর এবং আবু হরার আরাজি আল্লাহর তালান বাজারের দিকে বের হতেন আর তাকবির পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত জুলহিজ্জা মাসে এক থেকে নিয়ে ১৩ দিন পর্যন্ত একটানা থাকবি চলবে আল্লাহ হক পর আল্লাহ হক পার্লাহ ইলাহ ইল্লাল্লা আল্লাহ হক পার আল্লাহ হক পার আলিল্লাহ ইল্হাম পুরুষ নারী হজ করতে গেছে এরাম বাঁধার পরে শুরু করেছিল বায়েক আল্লাহ মালা বায়ক লাভ বায়ক লাশ সারি কালাক আলাবায়ক ইন দাহান্দান লা সারিকালাক তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার এইভাবে একবার যে যেমন পারে চিৎকার করে বলবে তাক বিরোজ বলবে আল্লাহ হক পর আল্লাহ হক পার লা লাহ ইল্লাল্লাহ হক পর আল্লাহ হক পার অল্লাহ ইল্হাম পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যারা হায়েজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে হুম আতি আল্লাহ তালান হাবালেন হুমের না নুখরে জাল হইয়ে যা জওয়াতের ক্ষুদুরে আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হলো আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হল বলা হলো ইয়াসগনা জমাতাল মুসলিমের দাও তাহম তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরিক হবে ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহক পার আল্লাহক পার লাই লাহ ইল্লাল্লাহ আহাক পার আল্লাহক পার অলি লাহ লাহাম ঋতুবতী মহিলারাও এহরাম বাঁধার পরে বলবে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা নি'মাতাল লাকাল মুল লা শারীকা লাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবীর পাঠ করবে তবে কাবা ঘর তواف করবে না এবং সলা আদায় করবে না হাজিরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছো কেন আয়েশা বললেন আরে আপনারা হজ উমরা করে যাবেন আমার তোমরা হলো না আমি শুধু হজ নিয়ে যাব এই জন্য আমি কাঁদছি আমার হৃত হয়েছে তখন আল্লাহসুল বলছেন চিন্তা করো কেন হায়েজ তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি অত চিন্তা করো কেন ইসলাইম মায়াসরাউল হাজ হাজিরা যা করে সেটাই করো হাজিরে কোরআন তেলাওয়াত করে তুমি কোরআন তেলাওয়াত করো হাজিরে লাফ্বায়ক বলে তুমি লাফবায়েক বলো হাজিরা সুভয়না আল আহামদুলিল্লাহ বলে তোমরা সব কিছুই বলো শলা তাঁদায় করো না তফ করো না এই বিবরণ পেশ করে বোখারি মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারা কোরআন ধরে পড়বে ঠিক শতদিনের কথাই এ না ওরা তো আপ করতে পাবে না ওরা করতে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বললো এহেদানা হাজির বা আমাদের কারো তো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন নাকি বসে এই মে এই মে তোমার মাথায় কাপড় নাই কেন শরম পাও না তোমার বাপ নাই নাকি তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না